আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনাদের আমাদের এই Shariatpur Sp চ্যানেল থেকে চায়ের পাতার বিজনেস সম্পর্কে বিভিন্ন আইডিয়া দিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে। আজকে আবার আরেকটি নতুন ভিডিও দিলাম। মূলত আজকে আপনাদের দেখাবো তারা তাদের কোম্পানির চাগুলো কিভাবে প্যাকেটিং করে এবং সম্পূর্ণ প্রসেসিংটা তারা কিভাবে এই মালগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠায়। মূলত এই অনলাইনে ভিডিও আপলোড দেওয়ার পরে অনেক জেলা থেকে অনেক ভাইয়েরা তাদের সাথে যোগাযোগ করতেছে এবং তারা মাল নিচ্ছে। মূলত মালগুলো সম্পূর্ণ বেশিরভাগগুলোই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয় এবং কিছু কিছু সময় যে সব এলাকায় তাদের পরিবহন রয়েছে তারা সরাসরি ডাইরেক্ট বাসে মালগুলো দিয়ে পাঠায়। তো সম্পূর্ণ ঝুঁকিবিহীনভাবে তাদের সাথে ব্যবসা করতে পারেন। আপনারা চাইলে যে কেউ এই ব্যবসাটার সাথে সংযুক্ত হতে পারেন। আমি এতটুকু বলতে পারি, সর্বনিম্ন আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা লাভ থাকবে পার কেজি চা পাতায়। ব্যবসাটার সাথে আপনি যদি যুক্ত হন, বিএসটি অনুমোদন করা আছে তাদের প্যাকেটটিতেই, স্ক্রিনে তাদের নাম্বার ভাসতেছে, আপনারা দেখছেন। অর্ডার করলে তাদের থেকে চা সংগ্রহ করতে পারবেন এবং যে কোনো ডিস্ট্রিক্টে, বাংলাদেশের যে কোনো জেলাতে মাল পাঠানো যাবে। তিন থেকে চার দিন সময় লাগে মাল পাঠাতে। তারা শুধু আপনার থেকে ক্যারিং খরচের টাকাটা নিবে এবং সেই টাকা নেওয়ার ক্ষেত্রে তারা বিকাশে টাকাটা নেওয়ার পরে আপনাকে মাল পাঠাবে এবং মালটা যখন আপনার জেলাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছাবে, সেখানে আপনি মাল চেক করে তাদের থেকে মালটা বুঝে নেবেন এবং টাকা পেড করবেন। তো টাকা নিয়ে কোনো রিস্ক নাই আপনার, মানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। এবং এই ব্যবসাটা থেকে আপনি বললাম তিরিশ থেকে চল্লিশ টাকা পার কেজিতে লাভ হবে। আপনারা চাইলে নিজেরাও লাইসেন্স করে এই ব্যবসাটা করতে পারেন, তবে লাইসেন্স এবং প্যাকেট সম্পূর্ণ খরচ বাবদ প্রায় এক লাখ টাকার মতো খরচ হবে। সেই টাকা খরচ করে আপনি নতুন কোম্পানি করে ব্যবসা করতে পারেন। এবং চাইলে এরকম আরও কিছু কোম্পানি আছে, ন্যাচারাল টি এর মতো আরও আদার্স কোম্পানি আছে, যে কারোর সাথে আপনারা যুক্ত হয়ে এই ব্যবসাটি করতে পারেন। চায়ের ব্যবসাটা খুবই ভালো একটি ব্যবসা। প্রত্যেকটা দোকানেই চায়ের স্টলে প্রতিদিন মোটামুটি প্রায় আধা কেজি চা লাগে। সেক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে এই চা পাতার। আপনার হাফ কেজির একটা প্যাকেটে যদি আপনার পনেরো থেকে আঠারো টাকা থেকে বিশ টাকা পর্যন্ত লাভ হয়, মোটামুটি আপনি সর্বনিম্ন মানে একটা দিনে পনেরো থেকে বিশ কেজি চা সেল দেওয়া যায়, যদি একেবারে ছোট আকারেও করেন। কারণ এই কাজটি করতে আপনার এক্সট্রা সময়ের দরকার হবে না। আপনি যে কোনো সময় ধরেন রাতে বা বিকালে বা সকালে পার্ট টাইম হিসেবে এই কাজটা করতে পারেন। আপনি চাইলে তাদের থেকে চা সংগ্রহ করতে পারেন বা যে কোনো জায়গা থেকে চা সংগ্রহ করে চায়ের ব্যবসাটার সাথে সংযুক্ত হতে পারেন। মোটামুটি পঞ্চাশ কেজি ষাট কেজি যে বস্তাগুলো হয়, আপনারা দেখছেন তারা প্যাকেট করার পুরো সম্পূর্ণ কাজগুলো দেখলেন, চা সিল করার। এখন তারা প্যাকেট করছে, এই চাগুলো বিভিন্ন জায়গায় পাঠায়। এরকমভাবে সুন্দর করে ডাবল প্যাকেট করে সেই প্যাকেটের মধ্যে চায়ের চায়ের বস্তাগুলোর মধ্যে প্যাকেটগুলো ভরতেছে। এবং এগুলো আজকে যেই ভিডিওটা করতেছিলাম, এই মালগুলো দিনাজপুর, নোয়াখালী এবং সাতক্ষীরা ও মানে চার চার পাঁচটা বস্তা যাচ্ছিল ছোট বড় মিলিয়ে। এগুলো সব আজকের মানে তাদের সেল হচ্ছিল, প্রচুর পরিমাণে সেল হয় তাদের। এবং তাদের থেকে মূলত হচ্ছে কি, আপনার ব্যবসায় যদি সততার সাথে করতে পারেন তাহলে আপনার কাস্টমার খুব অল্প দিনেই বাড়বে। শুধু আপনাকে প্রোডাক্টটা ভালো রাখতে হবে এবং দামে একটু কম লাভ করে জাস্ট কাস্টমারগুলো ধরতে পারলে আপনার সেল বেশি হলে এমনিতেই লাভের অংশটা বেশি চলে আসবে। তো আপনারা দেখলেন যে কিভাবে তারা প্যাকেটিং করে এবং কিভাবে মালগুলো বস্তায় ভরতেছে এবং এরপরে শিলানো বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠানো পর্যন্ত সম্পূর্ণ প্রসেসিংটাই আমরা আজকে দেখাবো। তারা দুইটা রেটে মাল, দুইটা আইটেমে মাল দিয়ে থাকে। একটা হচ্ছে আপনার খোলা বস্তা এবং আরেকটা হচ্ছে প্যাকেটিং কমপ্লিট। এই ন্যাচারাল ব্র্যান্ডের প্যাকেট কমপ্লিট চাটা একটা রেট পড়বে এবং এখানে আমি বলতেছি না রেটটা, আপনারা যদি জানতে চান স্ক্রিনে দেওয়া আছে নাম্বারটা, সেখান থেকে নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ করেন এবং সেখানে আপনাকে তারা বলে দিবে কেজি। তবে এটুকু বলি, তার হোলসেলে আপনি তাদের থেকে মাল নিয়ে তিনশো ষাট থেকে তিনশো আশি নব্বই টাকা বিক্রি করবেন, মানে খুচরা আশি টাকা এবং হোলসেলে ষাট টাকা বিক্রি করলে আপনার মোটামুটি তিরিশ থেকে চল্লিশ টাকা পার কেজিতে লাভ থাকবে, সকল খরচ ক্যারিং খরচ টরচ বাদ দিয়ে। একটা ষাট কেজির বস্তা যে কোনো জেলাতে পাঠাইতে চারশো টাকা খরচ হয় সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আপনি ষাট কেজি মাল চারশো টাকা ক্যারিং খরচ পড়বে বাংলাদেশের যে কোনো জেলায় আপনি যদি মালটা নিতে চান। তো মালের মধ্যে কয়েকটা আইটেম রয়েছে, B O P, O F, dust, C D dust. তো সিডি ডাস্ট যে মালটা সেটার একটু দাম বেশি হয়। এই সিডি ডাস্টটা হচ্ছে আপনার দক্ষিণাঞ্চলে বেশি চলে, আপনার খুলনা, যশোর, সাতক্ষীরা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এইসব এলাকায় এই চাটা বল চলে। এটা খুবই কড়া লিগার হয়, চাটা একটু তেতো টাইপের হয়। চা আপনারা চাগুলো একেবারেই পাউডার টাইপের। এবং বিওপি, ওএফ এবং ডাস্ট যে চাটা রয়েছে, ডাস্ট চাটাও প্রায় পাউডার, তবে বিওপি ও ওএফ, বিওপিটা হচ্ছে সবচেয়ে বড় দানা, ওএফটা হচ্ছে মাঝারি দানা। তো বিওপি আপনার বয়েল করে চা তৈরি করা হয় এবং ওএফ এর কাজটা হচ্ছে গরম পানি, মানে এক চামচ পাতি এবং গরম পানি দিলেই আপনার চাটা তৈরি হয়ে যাবে। তো বিভিন্ন চায়ের বিভিন্ন কার্যাবলী থাকে, এগুলো আসলে ভালো মন্দ দিক দিয়ে বিচার হয় না, এক একটা অঞ্চলে এক একটা চা খায়, তো এই জন্য প্রত্যেকটা আইটেমই রাখা লাগে। ব্যবসা যারা করে বিভিন্ন এলাকা, যেই সব এলাকায় যেই চাটা চলে সেই সব এলাকায় সেই চাটাই তারা পাঠায়। তাদের সাথে যোগাযোগ করলে আপনি কথা বললে বুঝবেন, বা দোকানদারদের সাথে জিজ্ঞেস করলে বুঝবেন যে তারা কোন চাটা ইউজ করে, আপনি সেই চাটা নিয়ে কাজ করবেন। কারণ আপনার জেলাতে যেই চাটা চলে আপনাকে সেই চাটা নিয়ে কাজ করতে হবে, আদার্স চা নিলে সেটা চলবে না।
তো যারা এই ব্যবসাটার সাথে সংযুক্ত হতে চান তারা প্রথমত খেয়াল করবেন যে আপনার ওইখানে চাটা কীরকম রেটে বিক্রি হয়, মানে দোকানদাররা কত টাকা কিনে এবং আপনি তাদের থেকে নিয়ে কত টাকা লাভ করতে পারবেন, এই তথ্যটা যায় না। তারপরে কোম্পানির লোকের সাথে যোগাযোগ করবেন, ন্যাচারাল টি এর লোকের সাথে যোগাযোগ করবেন। অনেকেই প্রথমেই নাম্বার দেখেই তাদের ফোন দেয়। এই ফোন না দিয়ে আপনি আগে আপনার এলাকায় চাটা নেওয়ার পরে কয় টাকা বিক্রি করতে পারবেন, কেমন চাহিদা রয়েছে, কোন চাটা চলে, এই সম্বন্ধে একটু ভালো করে খোঁজ খবর নিয়ে এরপরে তাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আপনার বিক্রির রেট যদি না জানা থাকে তো আপনি কেনার রেট যাই না আর কি করবেন, ঠিক আছে। যদি ব্যবসা করতে হয় আপনি সঠিকভাবে তথ্য সংগ্রহ করে এরপরে ব্যবসাটা শুরু করবেন। কারণ ব্যবসা শুরু করার আগে সম্পূর্ণ খোঁজ খবর, লাভ লসের হিসাব করে করাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তো আপনারা দেখলেন যে কিভাবে প্যাকেট করতেছিল এবং প্যাকেট করতেছে, এই প্যাকেটগুলো এখন বস্তা করলো, বস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন জামালপুর, এই যে লালমনিরহাটে যাবে এবং নোয়াখালী, দিনাজপুর, এরকম পাঁচটা বস্তা ছিল এখানে। পাঁচটা বস্তা পাঁচটা ডিস্ট্রিক্টে যাচ্ছিল। এই ছোট বস্তাগুলো আসলে স্যাম্পল হিসেবে যাচ্ছে এবং বড় বস্তাগুলো ষাট কেজি মাল হিসেবে যাচ্ছে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস শরীয়তপুর জেলা শাখা, এখান থেকে মাল পাঠানো হয়। আমাদের এই ন্যাচারাল টি এর যে কোম্পানি, তারা এখান থেকেই মাল পাঠায়। মানে এখান থেকে তারা বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলাতেই, চৌষট্টিটা জেলাতে না হলেও প্রায় প্রায় তিরিশটা জেলার মতো আছে যেখানে এদের মাল যায়। আস্তে আস্তে প্রতিদিনই নতুন।